আমি দেবযানী। দেখা হবে আগামী দোসরা অক্টোবর মহালয়ার দিন সকাল সাড়ে আটটা থেকে। আমি আসছি SATADAL SAHITYA PATRIKA YouTube চ্যানেলে লাইভ অনুষ্ঠান মহিষাসুর মর্দিনীর গীতি আলেখ্য অসুর দলনী দুর্গা নিয়ে কথায় গানে এক ঘন্টার জমজমাট অনুষ্ঠান। আমি থাকছি, আমরাও থাকছি, আপনি থাকছেন তো? কথায় কথায় সুরে সুরে, কেমন সুর? আমরা SATADAL SAHITYA PATRIKA পরিচালক মণ্ডলীর সদস্যরা এনেছি আমাদের নিজস্ব সৃষ্টি নতুন আধুনিক গান, অর্থাৎ আগমনীর গান। সেই গানের সঙ্গে থাকছে কথায় কথায় মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার আবাহনী অনুষ্ঠান। ছোট্ট একটা গানের এক কলি আমি গাইছি।
আজি মধুর বেণুর সুরে তোমার আগমনের ধ্বনি, আজি মধুর বেণুর সুরে তোমার আগমনের ধ্বনি। বাজলো হৃদয় পুরে নীলার বিথার জুড়ে তোমার আগমনের ধ্বনি। আজি মধুর বেণুর সুরে তোমার আগমনের ধ্বনি। আজি মধুর বেণুর সুরে তোমার আগমনের ধ্বনি।
তাহলে বন্ধু, দেখা হচ্ছে মহালয়ার দিন ঠিক সাড়ে আটটা। ভালো থাকবেন সকলে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে লাইভ অনুষ্ঠানটি শুরু হলে আপনি নোটিফিকেশান পান। তাহলে নমস্কার, আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী দিন।